আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আমরা অনেকেই কিন্তু অনলাইনে ইনকাম করার জন্য টিন সার্টিফিকেট তৈরি করে ফেলেছি, আর যারা আবেগের বশত টিন সার্টিফিকেট তৈরি করে ফেলেছেন অলরেডি, তারা কিন্তু মহাবিপদের মধ্যে পড়ে গেছেন অলরেডি। আমরা অনেক ক্ষেত্রে ফেসবুকে অনেক পোস্টে দেখেছি তাদের আইনি নোটিশ অলরেডি বাসায় চলে গেছে। কারণ ২০২৫ সালের নতুন রাজস্ব বোর্ডের নিয়ম অনুসারে আপনাকে জিরো রিটার্ন সাবমিট অবশ্যই করতে হবে, কিন্তু সেটা আমরা বিগত বছরগুলোতে যেভাবে করে আসছি সেভাবে করলে হবে না। আমাদেরকে ম্যানুয়ালি আমাদেরকে কত টাকা আমরা আয় করেছি, কত টাকা ব্যয় করেছি, কোথায় কোন আমাদের সম্পত্তি আছে সেটা উল্লেখ করে আমাদেরকে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। সো আজকে প্রসেস আমরা দেখাবো যে কীভাবে আপনারা সরাসরি জিরো রিটার্ন সাবমিট করতে পারেন ২০২৫-এর নতুন নিয়ম অনুসারে। আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তবে সেক্ষেত্রে আপনাকে ৩,৫০,০০০ টাকার উপরে যদি আপনি আয় করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কর দিতে হবে, এবং নারীদের ক্ষেত্রে ৪ লক্ষ টাকা যদি আপনি আয় করে থাকেন বাৎসরিক সেক্ষেত্রে আপনাকে কর দিতে হবে। এবং তৃতীয় লিঙ্গের যে মানুষজন আছেন তাদের ক্ষেত্রে ৪,৭৫,০০০ টাকা যদি আপনার বাৎসরিক আয় থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কর দিতে হবে। সো আপনারা যারা টিন সার্টিফিকেট করেছেন, যারা কর দিতে পারতেছেন না, জিরো রিটার্ন সাবমিট করতে পারতেছেন না, চাইলে আমাকে দিয়ে করে নিতে পারেন। আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আমি অবশ্যই সাহায্য করব। তো চলেন আমরা দেখি কিভাবে আমরা জিরো রিটার্ন সাবমিট করতে পারি।
ওকে, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং আমাদের ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে আমরা ই রিটার্নটা আসলে লিখব। লেখার পরে আমরা আমাদের দেখতে পারবেন যে ই রিটার্নের রাজস্ব বোর্ডের একটা ওয়েবসাইট আছে, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের রাজস্ব বোর্ডের যে এখানে দেখেন জাতীয় রাজস্ব বোর্ড বাংলাদেশ, এখানে হোম পেজটা শো করতেছে। তো শো করার পরে ই রিটার্ন, ই টিন, আপনারা যারা এখনও টিন সার্টিফিকেট করেননি ই টিন করতে পারবেন। তারপর হচ্ছে ই রিটার্ন, আমরা যেহেতু আসলে রিটার্ন সাবমিট করবো সো আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে সাইন আপ করতে বলবে। আপনার যদি রেজিস্ট্রেট করা থাকে তাহলে হচ্ছে I am already registered করে নেবেন, আর যদি না করা থাকে তাহলে রেজিস্ট্রেট করতে হবে। সো আমার করা আছে, আমি I am already রেজিস্টার্ডে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদেরকে এখানে হচ্ছে আমাদের হোম পেজে নিয়ে আসবে। নিয়ে আসার পরে দেখতে পারবেন ডান পাশে আছেন যার অ্যাকাউন্ট তার নাম দেখাবে এবং অ্যাসাইনমেন্ট ইয়ার দেখাবে হচ্ছে 2025 থেকে 2026। এবং এ পাশে দেখতে পারবেন হোম আছে, সাবমিশন আছে, তারপর রেগুলার ই রিটার্ন আছে। সো আমরা রেগুলার ই রিটার্নে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তারপরে অ্যাসাইনমেন্ট ইনফরমেশন আছে, রিটার্ন সাবমিশন এখানে সেলফ থাকবে, তারপরে হচ্ছে এখানে অ্যাসাইনমেন্ট ইয়ার থাকবে 2025 থেকে 2026-এ থাকবে। সো সব কিছু ঠিকঠাকই থাকবে। তারপরে রেসিডেন্ট স্ট্যাটাসে এখানে আমরা যদি যেহেতু বাংলাদেশ তাহলে আমরা রেসিডেন্টে রেখে দেবো, এবং আপনি যদি দেশের বাইরে থেকে থাকে তাহলে নন রেসিডেন্টে ক্লিক করে দেবেন। এবং নিচের দিকে দেখতে পারবেন যে এটা হচ্ছে এনি ইনকাম হোর্স ফুললি। এটা আসলে মূলত বাংলাদেশে অনেক জিনিস আছে যেগুলোতে আসলে ট্যাক্স আসলে কর দিতে হয় না, সেই জিনিসটা আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখে নিতে পারবেন। এখন আমরা যদি ডান পাশে দেখি heads of income, any taxable income. So আপনার এখন বর্তমানে যে জিনিসটা এখানে আপনাকে জিরো রিটার্ন দিতে পারবেন, বাট এখানে আপনাকে দেখিয়ে দিতে হবে যে কী জন্য আপনি জিরো রিটার্ন দিচ্ছেন বা গত বছর কিন্তু আমরা সেটা দিতে না, আমরা সরাসরি জিরো রিটার্ন দিয়ে আমরা সাবমিট করতে পারছি। এখন মূলত বিষয় হতেছে আপনি যদি 80+ বছর হয়ে থাকে, আপনার যদি 18+ বয়স হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি যে কোনো না যে কোনোভাবে ইনকামে যুক্ত আছেন। সেটা হচ্ছে আপনি হয়তো কোনো কাজ থেকে আপনি টাকা পাচ্ছেন অথবা আপনার ফ্যামিলি আপনাকে চালাচ্ছে। সো সেইটা আসলে মূলত এখানে ম্যানুয়ালি দেখিয়ে দিতে হবে। সো এখান থেকে দেখেন আমাদেরকে ইয়েস অবশ্যই দিতে হবে, এখানে নো দেওয়ার কোনো অপশন নাই। তারপরে হচ্ছে আপনি কোন কোন খাতে থেকে আসলে ইনকামটা করতেছেন, যেমন ধরেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, আপনি যদি চাকরি করেন তাহলে এটা দিবেন। তারপর হচ্ছে ইনকাম ফ্রম রেন্ট, আপনার যদি বাসা ভাড়া থেকে আয় আসে তাহলে এটা দিবেন। সো এভাবে সবগুলাই দিবেন। আর যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে ইনকাম ফ্রম আদার সোর্স এটাতে দিয়ে দিতে পারবেন। সো আমি একজন চাকরিজীবীর জন্য করছি, সো এখান থেকে আমি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমাদের এখানে আর কোনো কাজ নেই। তারপরে হচ্ছে আমরা কন্টিনিউয়াসলি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে। এখান থেকে হচ্ছে আপনার location, main source of income, আপনি যে জায়গা থেকে আসলে ইনকামটা করতেছেন সেই লোকেশনটা দিয়ে দিতে পারবেন। আমরা যদি এখানে ড্রপ ডাউন করি তাহলে দিতে পারবেন Dhaka, Dhaka north city, Chittagong, other city, তারপরে এনি আদার্স এরিয়া, মানে এখান থেকে আমরা আদার সিটি অথবা এনি আদার্স এরিয়াতে দিয়ে দিতে পারি। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা আরও কিছু ফর্ম দেখতে পাচ্ছি, এটা ফিল আপ করতেও পারেন নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে এখানে ট্যাক্স রেটেবল, এখানে যদি তার কোনো ইনভেস্টমেন্ট থেকে থাকে কোথাও সেক্ষেত্রে আপনারা ইয়ে দিতে পারবেন, আর না থাকলে নো দিবেন। সো এখানে আমি নো দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে IT-10B requirements, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা অনেকে আসলে ভুল করতে পারে। যেমন গ্রোস উইথ ওভার, আপনারা হচ্ছে 50 লাখের উপরে যদি আপনার কোনো ইনকাম সোর্স থেকে থাকে তাহলে ইয়েস দিবেন। আর যদি মনে হয় যে আপনার 50 লক্ষ টাকা আসলে মান্থলি কোনো ইনকাম নাই, সেক্ষেত্রে অবশ্যই নো দিয়ে দিবেন। আপনার যদি একটা মোটর কার থেকে থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপরে ওয়ান প্রপার্টি, আপনার যদি কোনো প্রপার্টিস থেকে থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, না হলে নো দিবেন। তারপরে হচ্ছে শেয়ার হোল্ডার, আপনি যদি কোনো কোম্পানির সাথে শেয়ারে করে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস দেবেন, না হলে নো দিবেন। তারপরে have a house property city corporation, আমরা যদি সিটি কর্পোরেশনের ভিতরে কোনো বাসা থেকে থাকে তাহলে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। তো IT-10B may be not mandatory. So এখান থেকে আমরা ইয়েস দিলে আমাদের এটা হচ্ছে দেখিয়ে দিতে হবে যে আমরা কোন খাতে কত টাকা খরচ করতেছি, কোন খাত থেকে আমাদের কত টাকা ইনকাম হচ্ছে। আর যদি আপনি নো দেন তাহলে হচ্ছে সরাসরি আপনারা অঙ্কটা বসিয়ে দিতে পারবেন। সো আমার মনে হয় যে ইয়েস দেওয়াই ভালো। সো আমি ইয়েস দিয়ে এখান থেকে কন্টিনিউসলি ক্লিক করব। তারপরে হচ্ছে ইনকাম ডিটেলস। সো ইনকাম ডিটেলসের এ জায়গায় হচ্ছে আপনাদের এমপ্লয়মেন্ট টাইপ। সো আপনার চাকরি করেন, সে চাকরিটা আসলে কোন ধরনের চাকরি, সেটা কি আপনার সরকারি কোনো চাকরি নাকি প্রাইভেট কোম্পানি কোনো জব। সো আমি এখান থেকে এটা যেহেতু প্রাইভেট কোম্পানি, আমি প্রাইভেট কোম্পানি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে নেম অফ আপনার চাকরিজীবী যিনি করেন তার নাম কি, সো এখান থেকে নামটা দিয়ে দেবেন। ডেজিনেশন, এখান থেকে সে কোন পদবিতে আছে, কোন পোস্টে আছে সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে বেসিক স্যালারি, আপনার যদি স্যালারি মাসে 20,000 টাকা আসে তাহলে সে 20 দিয়ে আপনি 20,000 গুণন আপনার 12 মাসে এক বছর, সো 12 দিয়ে আপনি গুণ করে যে অঙ্কটা বসবে সেটাই বসাবেন। তার যে কয় টাকা স্যালারি সে হিসাবে আমি 12 মাস দিয়ে গুণ করে যেটা বসেছে সেটাই দিয়ে দিছি। তারপরে হচ্ছে হাউস রেন্ট, এখান থেকে আপনি যে কোম্পানিতে আসলে জব করেন সে কোম্পানি থেকে আপনাকে কোনো হাউস রেন্ট মানে আপনার বাসা ভাড়ার জন্য কোনো টাকা দেওয়া হয় কিনা সেটা এখানে বসিয়ে দিবে। তারপর হচ্ছে মেডিকেল চিকিৎসা খাতের জন্য আপনাকে কোনো টাকা দেওয়া হয় নাকি সেটা দিয়ে দিতে পারবেন। সো এভাবে দিয়ে দিবেন। লাস্টলি হচ্ছে আপনার বোনাস, আপনি ফ্যাক্টরি থেকে আসলে কতটুকু বোনাস পান সেটা দিয়ে দিতে পারবেন। এবং আদার যদি আরও কোনো কিছু থাকে তা সেক্ষেত্রে অ্যাড মোডে ক্লিক করলে আরও অপশনগুলো দেখতে পারবেন, এখান থেকেও দিয়ে দিতে পারবেন। সো তারপরে এখানে আর কিছু নাই। তারপর হচ্ছে সেভ অ্যান্ড কন্টিনিউস। ITTNB এখান থেকে আপনারা ইয়েস দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে পার্টিকুলার্স, এখানে অনেক কিছু আসলে দিয়ে দিতে হবে। যেমন ধরেন আপনার হচ্ছে এক্সপেন্স ফর ফুড, আপনার মান্থলি আসলে কত টাকা খরচ হয় সেক্ষেত্রে আপনারা একটা গড় হিসাব করে, আমি যদি ধরি 10,000 করে, 10,000 ধরলে আপনার 12 মাসে 1,20,000 টাকা আসে। সো আমি 1,20,000 টাকা এখানে দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আপনার অ্যাকোমোডেশন স্পেন্ড, এখানে হচ্ছে আপনার এক্সট্রা যদি কোনো খরচ থেকে থাকে সেটাও এখানে দিয়ে দিতে পারবেন। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে আপনার যদি ট্রান্সপোর্ট, আপনার যাতায়াতের খরচে যদি কোনো টাকা পয়সা খরচ হয় সেক্ষেত্রে ওই যে এখানে উল্লেখ করে দিতে পারবেন। সো তারপরে হচ্ছে আপনার এক্সট্রা কোনো খরচ থাকলে এখানে দিয়ে দিতে পারবেন। তারপরে হচ্ছে হাউস হোল্ড অ্যান্ড এক্সপ্রেশন, এখান থেকে হচ্ছে আপনার মূলত অনেক কিছু থাকতে পারে, যেমন ইলেকট্রিসিটি, আপনার যদি বাসায় কোনো ইলেকট্রিসিটির বিদ্যুতের বিল দিতে হয় সেটা আপনার কত টাকা খরচ হয় সেটা উল্লেখ করে দিতে পারবেন। এবং গ্যাস আছে, ওয়াটার আছে, এটাও দিয়ে দিতে পারবেন। ফোন ট্যাক্স অ্যান্ড ইন্টারনেট, এখানেও সেটা দিয়ে দিতে পারবেন। মানে আপনার টোটাল যে যে খাতে যত টাকা খরচ হয় সেটা এখানে উল্লেখ করে দিয়ে দিতে পারবেন। সো এখানে আমি দিয়ে দিচ্ছি না, অনেক কিছুই আসলে মিসিং করে যাচ্ছি কারণ দেওয়ার প্রয়োজন মনে করতেছি না। তারপরে হচ্ছে আপনার এখান থেকে আপনার আদার্স কোনো খরচ আছে কিনা সেটা এখানে উল্লেখ করতে পারেন। আমি এখানে যদি আপনারা চান যে সরাসরি উল্লেখ করার জন্য, আমি সরাসরি 5,000 টাকা উল্লেখ করে দিছি। সো এখান থেকে আপনারা ভেঙে ভেঙে দিতে পারেন, যেমন হচ্ছে আপনার কোনো পার্টিতে গেলে কত টাকা আসলে খরচ করেন, তারপরে হচ্ছে আপনার এখান থেকে হলিডে মানে ছুটির দিন অথবা কোনো ট্যুরে গেলে কত টাকা খরচ করেন সেটাও দিতে পারেন। তারপরে হচ্ছে এখানে আদার্স আরও অনেক কিছু আছে, সব কিছু আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আমাদের টোটাল যে এক্সপেন্স খরচটা আছে সে খরচটা হচ্ছে 1,35,600 টাকা। সো আমরা যদি নিচের দিকে যাই তাহলে দেখতে পাবেন টোটাল অ্যামাউন্টটা এখানে দেখাচ্ছে 1,35,600 টাকা। সো সব কিছু আমাদের এখানে ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউয়াসলি ক্লিক করব।
তারপরে হচ্ছে অ্যাসেটস অ্যান্ড লাইবিলিটিস। সো এখানে আমাদের অ্যাসেটসে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে আরও অনেক কিছু আছে, যেমন হচ্ছে বিজনেস ক্যাপিটাল। এখানে যদি আপনাদের কোনো কিছু থেকে থাকে তাহলে আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন। যেমন বিজনেস ক্যাপিটাল, আপনার কোনো বিজনেস থাকলে এখানে টিক দিয়ে দিবেন এবং এখানে যত কিছু আছে সবগুলোর সাথে আপনার যদি কোনো ম্যাচ খায় সেক্ষেত্রে আপনার এখান থেকে টিক দিতে পারবেন। সো আমি যার জন্য করছি তার আসলে কোনো কিছুই নাই, সো এখানে দেওয়ার প্রয়োজন নাই। তারপরে হচ্ছে লাইবিলিটিস। সো আমরা যদি লাইবিলিটিসে ক্লিক করি, এখান থেকে আপনার যদি কোনো লোন থেকে থাকে এটাতে আপনারা সিলেক্ট করতে পারেন। সো এভাবে দেখে আপনারা ব্যাংকের সাথে যদি জড়িত থাকেন সো এগুলা ফর্মগুলো ফিল আপ করতে পারেন। তারপরে হচ্ছে আদার্স আউটফ্লো, এখানে দেখতে পাচ্ছেন যে 1,35,000 টাকা আমরা অলরেডি আগেই করে দিয়েছি। আবারও নিচে দুইটা অপশন আছে, এখান থেকে হচ্ছে লস, আপনার হচ্ছে এক বছরের ভিতরে যদি আপনি হয়তো কোথাও আপনার টাকা পয়সা হারিয়ে গেছে অথবা আপনি কোথাও কোনো জায়গাতে টাকা লস করে ফেলেছেন, সেক্ষেত্রে সেটাও এখানে উল্লেখ করতে পারেন। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে গিফট, আপনি যদি এখান থেকে আপনি যদি কাউকে গিফট করে থাকেন অথবা ডোনেশন করে থাকেন, আপনি কাউকে দান করে থাকেন, সেটাও এখানে উল্লেখ করতে পারেন। আপনারা যদি এখানে টিক মার্ক দেন তাহলে এখানে দেখতে পারবেন, এখান থেকে আপনারা সরাসরি সেই পার্টিকুলার্সের নাম দিতে পারেন। তারপরে হচ্ছে অ্যামাউন্টটাও এখানে বসিয়ে দিতে পারবেন। সো এখানে আসলে দেওয়ার প্রয়োজন মনে করতেছি না। তারপরে সোর্স অফ ফান্ড, সো আপনার মূলত হচ্ছে 1,36,000 এবং এখানে সব মিলে হচ্ছে আপনার 2,04,000 টাকা অ্যামাউন্ট এখানে আপনার টোটাল অ্যামাউন্ট। আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পারবেন net worth, profits and income. So আপনার প্রিভিয়াস, আপনার যদি গত বছরের কোনো ইনকাম থেকে থাকে, মানে গত বছরের ইনকামের যদি কোনো টাকা এবছরেও থেকে থাকে, যেটাকে বলে হচ্ছে আপনার কি বলে নেট মুনাফা, মানে আপনার সঞ্চয় থেকে থাকে, সো এটা উল্লেখ করতে পারেন এখানে। সো নাই, সেক্ষেত্রে আসলে কোনো কিছু দিচ্ছি না। তারপর হচ্ছে সামারি, সামারিটা আমরা যদি মূল সামারিটা এখানে দেখি তাহলে এখান থেকে দেখেন আমাদের এখানে টোটাল যে সোর্স অফ ফান্ড, আমাদের মোট একটা বছরের ইনকাম হচ্ছে 2,04,000 টাকা এবং আমাদের টোটালি খরচ হচ্ছে 1,35,600 টাকা। সো সব কিছু মিলে আমাদের ডিফারেন্স হচ্ছে 68,400 টাকা। সো এটা হচ্ছে আমাদের একটা বছরের টোটাল খরচ থেকে আমাদের ব্যয় হিসাব করে আমাদের টোটাল এত টাকা হচ্ছে আমাদের সঞ্চয় আছে। সো আমরা এটাকে বলতে পারি আমাদের একটা সঞ্চয়। এখন আমাদের এখানে যদি 3,50,000 টাকার উপরে হইতো তাহলে কিন্তু আমাদের ট্যাক্সটা দেওয়া লাগতো, আমাদেরকে বাংলাদেশ সরকারকে ট্যাক্স দেওয়া লাগতো। সো আমাদের কিন্তু মাত্র 68,400 টাকা আছে, সেক্ষেত্রে আমাদের দেওয়া লাগছে না। সো সব কিছু ঠিকঠাক থাকলে আপনার ম্যানুয়ালি আবারও চেক করে দেখবেন যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সো তারপরে হচ্ছে আপনারা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউসে ক্লিক করবেন। সো এখানে দেখেন আমাদের ট্যাক্স অ্যান্ড পেমেন্ট মেথডে চলে আসছি। সো এটা হচ্ছে মূল আপনার ড্যাশবোর্ড। এখান থেকে আপনার যদি ট্যাক্স দেওয়া লাগে অথবা আপনার যদি কর দেওয়া লাগে তাহলে আমরা এখান থেকে টোটাল সামারিটা দেখতে পারবো। সো আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পারবেন যে আমাদের এখানে, সো দেখেন তাহলে আমরা হচ্ছে টোটাল বছরে আমাদের কত টাকা ইনকাম হচ্ছে, কত টাকা ব্যয় করেছি, সেই গড় একটা হিসাব করে আমাদের এখানে হচ্ছে পেবলের এখানে আমাদের 0 আছে এবং পে নাও যে বাটনটা আছে সেটা কিন্তু এক প্রকারে হাইড হয়ে আছে বলতে পারেন, কারণ এখানে ক্লিক করার কোনো অপশন নাই। সো সব কিছু যদি আমাদের ঠিকঠাক থেকে থাকে তাহলে হচ্ছে প্রসেস টু অনলাইন রিটার্নে আমরা ক্লিক করতে পারি। সো আমাদের এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের একদম মূল যে ইন্টারফেস আছে সেখানে নিয়ে আসছে, দেখেন National Board of Revenue. So তারপরে হচ্ছে আমাদের সমস্ত একটা ফর্ম আসবে। সো ফর্মটা আসার পরে এখান থেকে আমরা নিচের দিকে ক্লিক করব। ক্লিক করে আমরা সমস্ত ডিটেলসগুলো দেখতে পারবো এখানে। সো আমাদের সমস্ত ডিটেলস যদি হ্যাঁ মনে হয় যে আমাদের কাছে ঠিকঠাক আছে তাহলে হচ্ছে আমরা এখান থেকে আস্তে ধীরে আমরা নিচের দিকে যাব। গিয়ে এখান থেকে হচ্ছে আমরা একদম নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে অ্যাসাইনমেন্ট ইয়ারটা আমরা খেয়াল করব। তারপরে হচ্ছে ট্যাক্সেবল ইনকাম এত, তারপরে হচ্ছে আপনার স্যালারি এত টোটাল, তারপরে হচ্ছে আমাদের এই যে রিসিভ অফ গিফট আদার্স এখানেও 0 আছে। সব কিছু ঠিকঠাক থাকলে আমরা এখান থেকে সাবমিট রিটার্নে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটা ওয়ার্নিং দেবে যে আপনি কি এটা আসলে সাবমিট করতে চাচ্ছেন কিনা। সো তারপরে হচ্ছে আপনার কাছে যদি মনে হয় যে না আমার আসলে কোনো কিছু পরিবর্তন করার প্রয়োজন আছে, সো আপনি পরিবর্তন করতে পারবেন। আর যদি মনে হয় যে না পরিবর্তন করার প্রয়োজন নেই, সব কিছু ওকে আছে, সো ইয়েস দিয়ে দিবেন। সো ইয়েস দেওয়ার পরে কংগ্রাচুলেশন জানাবে। তারপরে হচ্ছে আপনাদের এখানে নাম দেখাবে। নাম দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এখান থেকে 1 টু ভিউয়ার ডাউনলোড, আপনারা যদি এখানে রেফারেন্স নাম্বারটা দেখাবে। সো তারপরে হচ্ছে আপনাদের এইটা যদি আপনারা নিজের কাছে রাখতে চান, সো এখান থেকে রিসিপ্ট চান, সো এখান থেকে আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের রিটার্নের যে ডেট আছে সেটা দেখাবে এবং এখান থেকে আপনারা নিচের দিকে ডাউনলোড যে অপশন আছে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। এখান থেকে হচ্ছে আমরা এটাকে প্রিন্ট না দিয়ে আমরা এটাকে পিডিএফ করে দেব। পিডিএফ করে দিয়ে এখান থেকে আমরা সেভ করে দেব।
সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।